সুপ্রভাত বন্ধুরা, আজ নয় ফেব্রুয়ারি রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই চোখ রাখবো আজকের আন্তর্জাতিক খবরে। আমেরিকায় দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়ে ইরানের বিরুদ্ধে প্রথম নিষেধাজ্ঞা আরোপ করলেন ডোনাল্ড ট্রাম্প। এই নিষেধাজ্ঞার লক্ষ্য ইরানের তেল বিক্রি করে ধনী হবার রাস্তা বন্ধ করা। আমেরিকার লক্ষ্য ইরানের অর্থনৈতিক শক্তিকে দুর্বল করে তাদের পারমাণবিক কর্মসূচিকে বাধা দেওয়া। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প গাজা দখল করতে বদ্ধপরিকর। আমেরিকার এই পরিকল্পনাকে মদদ দিতে রাজি হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। গাজাবাসীকে সরিয়ে পশ্চিম উপত্যকা খালি করে দিতে ইসরায়েলি বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিলেন নেতানিয়াহু। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী কাৎজ বলেছেন, গাজায় প্যালেস্তাইনবাসীর সামনে দুটো রাস্তা, এক ক্ষতিপূরণ নিয়ে নতুন কোনো শহরে চলে গিয়ে গাজা উপত্যকা খালি করে দেওয়া অথবা যুদ্ধকে মেনে নেওয়া। পানামা খাল দিয়ে পণ্য চলাচলের জন্য সব জাহাজকেই মাসুল দিতে হয়। আমেরিকা বিনা মাসুলে এই খাল ব্যবহার করবে এমন চুক্তি হয়েছে বলে যা প্রচার করছে তার কোনো ভিত্তি নেই, সব জানিয়ে দিলেন পানামার প্রেসিডেন্ট হোসে রাউল মুলিনো। দ্বিতীয়বার প্রেসিডেন্ট পদে শপথ নিয়ে ট্রাম্প ঘোষণা করেছিলেন পানামা খালের দখল নেবে আমেরিকা। কারণ হিসেবে তিনি বলেছেন, যখনই সমস্যা হয় পানামা খালের সুরক্ষা নিশ্চিত করতে মার্কিন সৈন্যকে আসতে হয়। খুব শীঘ্রই এই বিষয় নিয়ে আমেরিকা পানামা কূটনৈতিক স্তরে বৈঠক হবে বলে জানিয়েছেন মুলিনো। প্রকাশ্যে নাৎসি কায়দায় স্যালুট করলেই হবে জেল, আইন পাশ করল অস্ট্রেলিয়া। নতুন ঘৃণাত্মক অপরাধ রোধ আইন পাশ করে অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক জানিয়েছেন, প্রকাশ্যে নাৎসি স্যালুট অপরাধ হিসেবে গণ্য হবে এবং বাধ্যতামূলক কারাদণ্ড হবে। ইসরায়েল গাজা যুদ্ধের পর অস্ট্রেলিয়ায় ইহুদি সম্প্রদায়ের বিরুদ্ধে বিদ্বেষমূলক হামলা বেড়ে যাওয়ার কারণে এই আইন প্রণয়ন করতে হয়েছে বলে জানিয়েছেন টনি বার্ক। তিনি আরও জানান, অস্ট্রেলিয়ার ইতিহাসে ঘৃণা রোধে এটি এখনও পর্যন্ত সবচেয়ে কঠোর আইন। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। আধা কিলোমিটার সাইজের এক গ্রহাণু বেন্নুতে প্রাণের সন্ধান পেলেন ব্রিটিশ বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের দাবি, বেনু আসলে এক বিশাল গ্রহাণুর অংশ, যা পরবর্তী করতে কোনো বিশাল গ্রহাণুর সঙ্গে ধাক্কায় বিচ্ছিন্ন হয়ে ঘুরছে। এই গ্রহাণুর থেকে নমুনা সংগ্রহ করেছিল আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা। বিজ্ঞানীদের দাবি, এই গ্রহাণুটি আসলে সাড়ে চারশো কোটি বছর আগের। এই গ্রহাণুটিতে পাওয়া গেছে জলের যৌগ, যা কিনা প্রাণের প্রথম উৎস। সমগ্র গবেষণাটি প্রকাশিত হয়েছে বিজ্ঞান ভিত্তিক জার্নাল নেচার ও নেচার অ্যাস্ট্রোনমিতে। আসছি দেশের খবরে। সাতাশ বছর পর দিল্লি বিধানসভা বিজেপির দখলে। সত্তর আসনের মধ্যে বিজেপি পেয়েছে আটচল্লিশটি আসন এবং আপ বাইশটি। কংগ্রেস বাম আলাদা আলাদা লড়ে একটিও আসন পায়নি। যদিও কংগ্রেসের প্রাপ্ত ভোটের শতাংশ ছয় দশমিক তিন ছয় এবং বামেদের শূন্য দশমিক এক শতাংশ। জোট হলে ফলাফল অন্যরকম হতো। দম্ভ এবং অনৈক্যের খেসারত দিলেন অরবিন্দ কেজরিওয়াল, বলেছেন ইন্ডিয়া মঞ্চের শরিক দলগুলি।
দিল্লি বিধানসভা ভোটের পাশাপাশি দেশের উপনির্বাচনগুলিতে উত্তরপ্রদেশের ফৌজবাদ লোকসভার অন্তর্গত মিল্কিপুর বিধানসভায় জয়ী বিজেপি। যদিও গত লোকসভা নির্বাচনে ফৌজাবাদ আসনটিতে হেরেছিল বিজেপি। তামিলনাড়ুর ইরোড বিধানসভা নির্বাচনে জয়ী ডিএমকের চন্দ্রিকা কুমার। আগামীকাল লোকসভায় পেশ হবে নতুন আয়কর বিল। আয়কর নিয়মে বড়সড় বদল আনতে চলেছেন নির্মলা সীতারামন। বর্তমানে দেশে চালু রয়েছে উনিশশো একষট্টি সালের আয়কর আইন। নতুন আয়কর আইনে উপকৃত হবেন করদাতারা। করদাতাদের রিটার্ন জমা দেওয়ার জটিলতা কমে যাবে, কমে যাবে আয়কর সংক্রান্ত মামলা, দাবি করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। ভারতীয় বংশোদ্ভূত মার্কিন বামপন্থী নেতা ক্ষমা সাওয়ান্তের ভিসা বাতিল করে দিল দিল্লি দূতাবাস। তাঁর অপরাধ, তিনি আমেরিকায় মোদির বিভিন্ন জনবিরোধী নীতির বিরুদ্ধে কথা বলেছেন। তিনি আমেরিকার জাতি বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী ও পরিচিত মুখ। তাই নির্দিষ্ট ধারায় অভিযোগের ওপর গুরুত্ব দিতে বলল সুপ্রিম কোর্ট। ধর্ষণ বা পক্সো আইনে একবার মামলা হলে নির্যাতিতার অনুরোধেও তা আর খারিজ করা হবে না, রায় ঘোষণা কেরালা হাইকোর্টের। দেশের অর্থনৈতিক শ্রীবৃদ্ধিতে বড় ভূমিকা নিচ্ছে অ্যালকোহল ভিত্তিক পানীয় বিয়ার, জানাচ্ছে অক্সফোর্ড ইকোনমিক্সের সমীক্ষা। এখন রাজ্যের খবর। আগামীকাল থেকে রাজ্যে শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। আজও অ্যাডমিট কার্ড হাতে পেল না বহু আদিবাসী এলাকার ছাত্রছাত্রী। কল্যাণীতে বেআইনি বাজি কারখানা বিস্ফোরণের ঘটনায় অবশেষে গ্রেপ্তার কারখানার মালিক। সেলিব্রিটি ফটোগ্রাফার পরিচয় দিয়ে যুবতীদের ধর্ষণ, যাদবপুরে গ্রেপ্তার দুই। আজ নয় ফেব্রুয়ারি ধর্ষিতা নির্যাতিতা ডাক্তার তিলোত্তমার জন্মদিন। কলকাতায় হবে মহা মৌন মিছিল। ন্যায় বিচার চেয়ে আজ আবার সরব সোচ্চার হবে কলকাতার রাজপথ। রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানিয়ে এলেন উদ্যোক্তারা। কলকাতার নারকেলডাঙ্গায় বস্তি পুড়ে ছাই ভয়াবহ অগ্নিকাণ্ডে। আগুন নেভানোতে লাগলো চার ঘন্টা। পুড়ে মৃত এক প্রৌঢ়। দমকলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন আশ্রয়হীন বস্তিবাসীরা। কল্যাণীর বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণের তদন্ত শুরু করল আইবি। সংগ্রহ করা হয়েছে নমুনা, জমা পড়েছে প্রাথমিক রিপোর্ট। শেষে খেলার খবর। আটত্রিশতম ন্যাশনাল গেমসের পঁচাত্তর কেজির বিভাগে বক্সিংয়ে সোনা জিতলেন লাভলিনা বরগোহাইন। প্যারিস অলিম্পিকের বেশ অনেক মাস পর আবার কোনো প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে নামলেন লাভলিনা। চণ্ডীগড়ের প্রাংশু রাঠোরের বিরুদ্ধে পাঁচ শূন্য ব্যবধানে জয়ী লাভলিনা। চলতি মরশুমে কলকাতা ডার্বিতে ইস্টবেঙ্গলের দুঃস্বপ্ন অব্যাহত। সিনিয়র হোক বা জুনিয়র, সব ডার্বিতেই মোহনবাগানের কাছে পর্যুদস্ত হয়েছে তারা। শনিবার অনূর্ধ্ব পনেরো লিগে মোহনবাগানের কাছে চার গোল খেল ইস্টবেঙ্গল। সবুজ মেরুন জিতেছে চার দুই গোলে। অপরদিকে আইএসএলে মোহামেডানের দুঃসময়ে যেন কিছুতেই কাটছে না। মুম্বাই সিটি এফসি মোহনবাগানের পর হায়দ্রাবাদ এফসির কাছেও হারের মুখ দেখতে হলো সাদা কালো ব্রিগেডকে। নিজামের শহরে মোহরাজউদ্দিনের ওয়ারুর ছেলেরা হারলেন তিন এক গোলে। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।